ইসরায়েলে নতুন করে মিসাইল হামলা শুরু করেছে iran. ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে এ তথ্য জানানো হয়েছে।
God bless you all, and may God protect our troops.
এবারও কি তবে খামেনির বুদ্ধির কাছে হারলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? শত কোটি ডলার খরচ করে বি টু বিমান পাঠিয়ে মাদার অফ অল বোম ছুড়েও কি ব্যর্থ হলেন মার্কিন সাম্রাজ্যের অধিকর্তা? ধরা খেলেন শিয়াল পণ্ডিত বেনিয়ামিন নেতানিয়াহুও। বুদ্ধি আর সুকৌশলে Israel আমেরিকাকে একসাথে ঘোল খাওয়ালো তেহরান।
জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। রাশিয়া এই হামলাকে আখ্যা দিয়েছে উস্কানিমূলক সামরিক আগ্রাসন। তবে এখন পর্যন্ত কোনো দেশ সরাসরি ইরানের হয়ে যুদ্ধে জড়ানোর ঘোষণা দেয়নি। তবুও আন্তর্জাতিক কূটনৈতিক বৃত্তে গুঞ্জন, একটি বৃহৎ প্রতিরোধ জোট গড়ে উঠতে পারে যদি সংঘাত আরও বাড়ে।
দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে ইরান ইজরায়েল যুদ্ধকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সারা বিশ্ব জুড়ে। এবার সারা বিশ্বের একটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কেননা যুক্তরাষ্ট্র ইতিমধ্যে হামলা চালিয়েছে ইরানে। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালানোয় কি প্রতিক্রিয়া জানাচ্ছে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি এই বিষয়ে কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। ডোনাল্ড ট্রাম্পকে কি বলেছে সেটি দেখতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
এবারও কি তবে খামেনির বুদ্ধির কাছে হারলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? শত কোটি ডলার খরচ করে বি টু বিমান পাঠিয়ে মাদার অফ অল বোম ছুড়েও কি ব্যর্থ হলেন মার্কিন সাম্রাজ্যের অধিকর্তা? ধরা খেলেন শিয়াল পণ্ডিত বেনিয়ামিন নেতানিয়াহুও। বুদ্ধি আর সুকৌশলে Israel আমেরিকাকে একসাথে ঘোল খাওয়ালো তেহরান। বিবিসির প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্রের আকস্মিক ও সরাসরি হামলায় ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। তবে iran দাবি করছে তারা আগে এই স্থাপনাগুলো খালি করে রেখেছিল এবং বড় কোনো ক্ষতি হয়নি। তবু প্রেসিডেন্ট ট্রাম্প তার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বলেন, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। তবে এই দাবি ঘিরে রয়েছে সংশয়। সাবেক মার্কিন রাজনৈতিক সামরিক উপদেষ্টা মার্ক কিমিট বিবিসিকে বলেন, এই মুহূর্তে এমনটা বলা যাবে না যে এই স্থাপনাগুলো চিরতরে ধ্বংস হয়েছে। ইরানের দাবি, কাঙ্ক্ষিত ইউরেনিয়াম সহ যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্রই আগে সরিয়ে রাখা হয়েছিল। তার আগে টের পেয়েছিল এমন কিছু ঘটতে যাচ্ছে, আর সেই অনুযায়ী সাজানো হয়েছিল আমেরিকা ইসরায়েলকে বোকা বানানোর সব ছক। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী জানান, আমরা এই তিনটি পারমাণবিক স্থাপনা কিছুদিন আগেই খালি করেছিলাম, তাই বড় ধরনের ক্ষতির আশঙ্কা ছিল না, তাই বড় ধরনের ক্ষতির শিকার হয়নি। তবে পরিস্থিতি থেমে নেই। যুক্তরাষ্ট্রের হামলার পর Israel দেশ জুড়ে নিরাপত্তা জোরদার করেছে। শিক্ষা কার্যক্রম, জনসমাবেশ ও বেশ কিছু কর্মস্থল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে আইডিএফ। হামলার পর iran সরাসরি হুমকি দিয়েছে, বলেছে যুক্তরাষ্ট্রকে এর চরম মূল্য দিতে হবে। তারা বলেছে, যুক্তরাষ্ট্র যদি এই সংঘাতে সম্পূর্ণভাবে জড়িয়ে পড়ে তাহলে তা পুরো অঞ্চলে যুদ্ধের আগুন ছড়িয়ে দেবে।
বিশ্লেষকদের মতে, iran সামরিক শক্তি ইসরায়েলের ধারাবাহিক হামলায় ক্ষতিগ্রস্ত হলেও তাদের প্রতিশোধ নেওয়ার সামর্থ্য এখনও অনেক। তাদের মূল লক্ষ্য হতে পারে বাহরাইনের মিনা সালমানে অবস্থিত মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সদর দপ্তর। এছাড়া iran হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথেও হামলা চালাতে পারে, যা বৈশ্বিক জ্বালানি সরবরাহে ভয়াবহ প্রভাব ফেলবে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রে অন্তত উনিশটি ঘাঁটি রয়েছে। Bahrain, Iraq, Saudi Arab, Kuwait, Qatar, সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশে। iran এই ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তু করতে পারে বলে সতর্ক করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। iran একই সঙ্গে এই অঞ্চলে অন্যান্য দেশের উপরও আক্রমণ করতে পারে, যাদের সে যুক্তরাষ্ট্রের সহযোগী বলে মনে করে। এতে করে পুরো অঞ্চল জুড়ে যুদ্ধের ঝুঁকি বহু গুণে বেড়ে যেতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্রের হামলার চব্বিশ ঘন্টা না পেরোতেই প্রতিশোধে মরিয়া তেহরান। সকাল থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে iran. এখন পর্যন্ত অন্তত দশটি স্থানে মিসাইল হামলা চালিয়েছে তেহরান। মার্কিন হামলার পরিণতি চিরস্থায়ী হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ওয়াশিংটনকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছেন তিনি। তেহরান বলছে, চলমান সংঘাতে ইসরায়েলকে সামরিক সরঞ্জাম দিয়ে সহায়তাকারী দেশও আগ্রাসনে জড়িত বলে বিবেচিত হবে। এমন অবস্থায় উচ্চ সতর্কতা অবলম্বন করছে Israel. নিষিদ্ধ করা হয়েছে গণজমায়েত, অতি প্রয়োজনীয় কাজ ছাড়া সাধারণ মানুষের বাইরে বের হওয়া। এদিকে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততায় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মধ্যপ্রাচ্য পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার শঙ্কা জানান তিনি।
একুশ জুন মধ্যপ্রাচ্যের আকাশ হঠাৎই চিরে ফাটল ধরায় এক অদৃশ্য প্রতিধ্বনি। যুক্তরাষ্ট্রের বোমারু বিমান ও ক্ষেপণাস্ত্র আঘাত হানে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র ফোরডো, নাতানজ ও ইস্পাহানে। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ সরাসরি প্রমাণ করে দেয় যুক্তরাষ্ট্র এই সংঘাতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেছে। ফোরদো is gone, ট্রাম্পের ঘোষণা যেন এক প্রতিধ্বনি হয়ে ঘুরে বেড়ায় আন্তর্জাতিক মহলে। তার আগে বক্তব্য ছিল বিপরীতমুখী, দুই সপ্তাহ সময় দেওয়া হয় তবে শান্তিপূর্ণ সমাধানের পথ খোলা থাকবে। কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত পাল্টে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় অংশ নেয়, যা নিয়ে শুরু হয়েছে বৈশ্বিক উদ্বেগ। হামলার কিছুক্ষণের মধ্যেই iran জানায় গুরুত্বপূর্ণ পারমাণবিক উপাদান আগেই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল, ফলে ক্ষয়ক্ষতি সীমিত। তবু এই আঘাতকে তারা ঘোষণা করছে যুদ্ধের ঘোষণা হিসেবে। তবে এখনও পর্যন্ত বড় ধরনের পাল্টা সামরিক প্রতিক্রিয়া দেখা যায়নি। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের এক কর্মকর্তা বলেন, আমাদের জবাব আসবে, শুধু সময়ের অপেক্ষা। হামলার আগে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা হুঁশিয়ারি দিয়েছিল, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তবে তারা রেড সিতে মার্কিন ও মিত্র জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করবে। এখন সেই হুমকি বাস্তবায়নের সম্ভাবনা প্রবল। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, হুথিদের হাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র সরবরাহ হয়েছে, যা রেড সির বাণিজ্য ও সামরিক চলাচলে বড় বিপর্যয় আনতে পারে।
চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া এই তিন পরাশক্তি এখনও সরাসরি সামরিক হস্তক্ষেপ না করলেও কূটনৈতিকভাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। রাশিয়া এই হামলাকে আখ্যা দিয়েছে উস্কানিমূলক সামরিক আগ্রাসন। তবে এখন পর্যন্ত কোনো দেশ সরাসরি ইরানের হয়ে যুদ্ধে জড়ানোর ঘোষণা দেয়নি। তবুও আন্তর্জাতিক কূটনৈতিক বৃত্তে গুঞ্জন, একটি বৃহৎ প্রতিরোধ জোট গড়ে উঠতে পারে যদি সংঘাত আরও বাড়ে। এই হামলার পরপরই বিশ্ববাজারে তেলের দাম লাফিয়ে বেড়েছে, শেয়ার বাজারে দেখা দিয়েছে অস্থিরতা। মধ্যপ্রাচ্য দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলো নতুন নিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছে। বিশেষ করে হরমুজ প্রণালী, যা দিয়ে বিশ্বের বিশ শতাংশ তেল সরবরাহ হয়, তা এখন একটি সম্ভাব্য যুদ্ধক্ষেত্র। বিশ্লেষকরা বলছেন, যদি iran পাল্টা হামলা চালায় এবং হুথিরা রেড সিতে মার্কিন জাহাজে আঘাত করে, তাহলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া হবে আরও কঠোর। আর তখন চীন বা রাশিয়ার সরাসরি জড়ানোর আশঙ্কা প্রকট হবে। সেক্ষেত্রে যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে ইউরোপ, এশিয়া, এমনকি ইন্দো প্যাসিফিক অঞ্চলেও।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।